আমের ঝাল আচার, মিষ্টি আচার, পাঁচমিশালি আচার, বিভিন্ন রকমই আচারই আমরা এই আমের মরশুমে তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিই। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি amer murabba। Amer murabba তৈরি করার জন্য আমি এখানে আমের টুকরোগুলো একটু মোটা মোটা টুকরো করে কেটে নিয়েছি আর নিয়েছি এর সঙ্গে চিনি। আম নিয়েছি তিনশো গ্রাম, সেই অনুযায়ী আমি চিনিটাও নিয়েছি তিনশো গ্রাম। এবার আমটা সেদ্ধ করে নেব, তার জন্য পাত্রে জল বসিয়েছি। জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে দেবো এক চামচ পরিমাণ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমগুলো সেদ্ধ করে নেব। আমের টুকরোগুলো এবারে একে একে আমি জলের মধ্যে দিয়ে দেব। আমের টুকরোগুলো কিন্তু একটু মোটা করেই কাটতে হবে, তা না হলে চিনি শিরায় রান্না করার সময় আমের টুকরোগুলো একেবারেই গলে যাবে। আপনারা যে কোনো রকমভাবেই কাটতে পারেন আমগুলো, তবে একটু মোটা পিস করে কাটবেন। আমটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর আমি আম সেদ্ধ করব না। এর থেকে বেশি আম সেদ্ধ করলে কিন্তু চিনি শিরা রান্না করার সময় গলে যাবে। এবার আমগুলো জল ঝরিয়ে শুকনো করে নেব। কড়াইতে দিয়েছি হাফ কাপ জল আর দিয়ে দিলাম চিনি। চিনিটা জলের মধ্যে খুব ভালোভাবে মেল্ট হয়ে গেলে এবারে মোরব্বায় একটা ফ্লেভারের জন্য দিয়ে দেব দুটো ছোটো এলাচ, দেব একটা দারচিনির টুকরো আর দেব সামান্য পরিমাণে একটু কেশর বা জাফরান। আপনারা শুধু ছোটো এলাচ আর দারচিনিও দিতে পারেন, কেশরটা একেবারে অপশনাল। amer murabba তৈরি করার জন্য কিন্তু একটা তারের চিনির শিরা তৈরি করতে হবে, তবে কিন্তু amer murabba খুব ভালোভাবে তৈরি হবে। দেখুন, চিনির শিরাটা হাতে ধরলে এরকম একটা সরু তারের মতো তৈরি হবে। আমাদের চিনির শিরা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে মোরব্বার জন্য। এবারে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আমগুলো। আমগুলো দিয়ে চিনির শিরার সাথে খুব ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একান্ত অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। সেদ্ধ আমগুলো জল রিলিজ করার জন্য আবারও চিনির শিরাটা একটু পাতলা হয়ে যাবে। খানিকক্ষণ ফুটিয়ে নিলেই আবারও চিনির শিরাটা একটু ঘন হয়ে আসবে। আমের টুকরোগুলো কিন্তু অবশ্যই হালকা হাতে বারবার করে নাড়াচাড়া করে দিতে হবে। আর আমগুলো দেখুন চিনির শিরায় কত সুন্দর সেদ্ধ হয়ে ফুলে উঠেছে। এবারে দেখে নেব যে চিনির শিরাটা আবারও আমাদের একতারে পরিণত হয়েছে কিনা। চিনিটা যখনই আবার একতারে পরিণত হবে তখনই বুঝবেন যে amer murabba একেবারে রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবারে দিয়ে দেবো একটু লেবুর রস। আমের সঙ্গে লেবুর রসটা খুব ভালোভাবে মিশিয়ে ঠান্ডা করার পর তারপর সার্ভ করে দেবো।
আর যে কোনো রকম আচার আর চাটনি সব কিছুই কিন্তু ঠান্ডা খেতেই ভালো লাগে। খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট আর কোনো রকম ভাজা মশলা ছাড়াই কিন্তু তৈরি হয়ে যায় এই amer murabba। আর দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু একেবারে গলে ঘেটে যায়নি। এইভাবে amer murabba তৈরি করে এয়ারটাইট কন্টেনারে রেখে সারা বছর কিন্তু যখন খুশি আমের এই মোরব্বা কিন্তু খেতে পারেন। অসাধারণ স্বাদের এই amer murabba বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।